তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অবস্থান করেছেন দশ বছর। ইউনজালু আলাইহিল কোরআন, সেই সময় তার প্রতি কোরআন নাযিল হতে থেকেছে। তার মধ্যে মাঝখানে কিছুদিন কোরআনের ওহী বন্ধ হয়েছিল। সেই সময়টা কত সময় ছিল এই ক্ষেত্রে দুটো মত রয়েছে। একটা মত মাত্র অল্প সময় বন্ধ ছিল, কয়েকদিন বন্ধ ছিল, এই মতটি বেশ শক্তিশালী। আর আরেকটি মত হচ্ছে যে প্রায় তিন বছরের মতো বন্ধ ছিল। তাহলে ওই হিসাব যদি এখানে লাগানো হয় তাহলে ওইটা হয়তো যে দশ বছর কোরআন নাযিল হয়েছে, তেরো বছর নবুয়তের জীবন মধ্যে, আর মাঝখানে বিরতি ছিল। অবিদ কিন্তু এই মতটি দুর্বল মত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে যাবে, রসুল হয়ে যাবে, তারপরে দীর্ঘ সময় ধরে কোরআন ওহী নাযিল হবে না, দাওয়াতি কাজ হবে না, বন্ধ থাকবে ওহী, এটা মত দুর্বল। অবিল মদিনাতে আশারা সিন, আর মদিনায় দশ বছর অবস্থান করেছেন, মদিনায় দশ বছর অবস্থান করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, তাহলে ওহী নাযিল হয়েছে কত বছর? সূক্ষ্ম হিসাব হচ্ছে তেইশ বছর, তেইশ বছর। চার হাজার নশো আশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু উসমান নাহাদি, বলছেন উম্বেতু, আমাকে জানানো হয়েছে যে আন্না জিবরিল আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেহেতু একজন তাবেঈ, সরাসরি তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা থেকে শোনেননি, তাহলে কোনো সাহাবীর মাধ্যমে জেনেছেন। এই জন্য শেষখানে আসছে যে তিনি ওসামা বিন জায়েদ থেকে শুনেছেন। আমাকে জানানো হয়েছে মানে আমাকে জানিয়েছেন ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আসলেন। ওয়াইন্দাহু উম্মু সালামা, সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে উম্মে সালামা ছিলেন। ফাজা আলা ইয়াতাহাদ্দাসু, তারপরে জিবরাইল আলাইহিস সালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে লাগলেন, গল্প করতে লাগলেন। ফাকাল উম্মে সালামা, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামাকে বলেন মান হাযা, ইনি কে ছিলেন তুমি জানো? ঘরে এসে একজন পুরুষ লোক গল্প করে গেল আমার সাথে, তুমি তো উঠানে বাইরে ছিলে, তুমি জানছিলে যে কারোর সাথে আমি গল্প করছি। তো মা উম্মে সালামা রাদিয়াল্লাহু ভেবেছেন যে কোনো মানুষ এসেছেন, মেহমান বা কোনো সাহাবী এসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে হয়তো কথা বলছেন অথবা দেখেছেন। কিন্তু জিবরাইল আলাইহিস সালাম অধিকাংশ সময় একজন বিশিষ্ট সাহাবীর সুরতে আসতেন, রূপ ধরে আসতেন। তার নাম কি জানেন? দাহিয়া আল কালাবি, মানে কালাব বংশের। তো উম্মে সালামাকে জিজ্ঞেস করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইনি কে ছিলেন, আউকামা কাল, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকমই কোনো ভাষা বলেছেন যে তুমি চেনো এ কে ছিল? কালা, তখন উম্মে সালামা বললেন হাযিহি দাহিয়া, এ তো দাহিয়া ছিল, আমি যা দেখলাম বা আওয়াজে শুনলাম যে দাহিয়া ছিল। ফালাম্মা কামা কালাত, যখন জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন তখন জিজ্ঞেস করছেন উম্মে সালামা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে দাহিয়া নয়, পরে বললেন যে আসলে দাহিয়া নয়, তুমি দাহিয়া মনে করছো সাহাবী, কিন্তু এ ছিল জিবরাইল। সংক্ষেপ করে দেওয়া আছে হাদিসটিতে। তখন তিনি বলছেন উম্মে সালামা, আল্লাহ, আল্লাহর কসম করে, মা হাসিব তো ইল্লাই, আমি তো দাহিয়া ওই মনে করেছি যে আপনার সাহাবী দাহিয়া এসেছিল আপনার সাথে কথা বলতে। হাত্তা সামিআতু খুতবাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু, বরং তখন বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাহিয়া বলে দিলেন। তাহলে ঘটনা এরকম যে উম্মে সালামাকে যখন জিজ্ঞাসা করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইনি কে ছিলেন তুমি জানো? বলছে দাহিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব থাকলেন, কিছু বললেন না, আনা কিছু করলেন না। আর তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেলেন আর তারপর একটু ভাষণ দিলেন। এখানে খুতবা মানে ভাষণ, আমাদের দেশে মানে খুতবা মানে জুমার খুতবা বা ঈদের খুতবা না, খুতবা মানে খেতাব করা, খুতবা মানে সম্বোধন করা, এটাই খুতবা। যখন যে বলছি এটার নাম খুতবা আরবি ভাষা। জি, খেতাবা মানে লেকচার, জি জি, স্পিচ, এগুলো হচ্ছে খেতাবার অর্থ। আর খেতাবা থেকে খুতবা। সুতরাং খুতবা মন্ত্রে হইতে হবে আরবি ভাষায়, এটা বেদাতীদের লক্ষণ। খুতবা শ্রোতাদের ভাষায় হইতে হবে, সিংহভাগ শ্রোতা সেখানে কোন ভাষাভাষী সেটাকে লক্ষ্য রেখে খেতাব হইতে হবে, মানে সম্বোধন হইতে, স্পিচ হইতে হবে, এটা নাম খুতবা। সুতরাং যারা খুতবাকে মন্ত্রের আকারে রেখে দিয়েছে আর জাতির বিভিন্ন স্তরের লোককে ইসলাম শিখাতে বঞ্চিত রেখেছে, হাসরের মাঠে তাদের কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। ভালো বুঝুন, এই বেদাতি মোল্লারা এরা ব্রাহ্মণদের মতো। ব্রাহ্মণরা যেমন অন্য আরও তিনটি কাস্ট হিন্দুদের রয়েছে, তাদেরকে ধর্ম সম্পর্কে বেদ ছোঁয়া তোমাদের জন্য বৈধ নয়, না হলে জ্বলে তোমরা ভস্মীভূত হয়ে যাবে। সুতরাং তারা ধারে কাছে, মন্দিরের কাছে ধারে কাছেও যাবে না, আর বেদের ধারে কাছেও যাবে না। ঠিকই এইরকমই করে দিয়েছে, তোমরা শুধু খুতবা শোনো, আরবিতে মন্ত্র, তোমরা ইসলাম বুঝবে না। এসব বোঝার জিনিস না। এরা বুঝলে আগে দশ বছর, বারো বছর, পনেরো বছর মাদ্রাসায় পড়াশোনা করে আসতে হবে, নাও শিখতে হবে, সার্ফ শিখতে হবে, বালাগাত শিখতে হবে, মন্তেক শিখতে হবে, হেকমত শিখতে হবে, আর কত কি পড়তে হবে, তারপরে তখন তো ছুঁতে হবে আরবি ভাষা। এত সোজা কথা, এটা বেদাতীদের লক্ষণ। আল্লাহ কোরআনকে সূরা কামারে বারবার করে বলছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, নিশ্চয় আমি কোরআনকে উপদেশ নেওয়ার জন্য সহজ করেছি। যে কিতাবকে আল্লাহ স্বয়ং সহজ করেছেন তার কথা বোধগম্য নয়। হ্যাঁ, তার চাইতে বেশি বেদাতি মোল্লা ভালো করে বুঝাইতে পারে রবের চাইতে। রব যিনি আমাকে বোধ শক্তি দিয়েছেন, বোঝার শক্তি দিয়েছেন, তিনি সবচেয়ে ভালো করে বোঝাতে পারেন না অন্যরা পারে? চিন্তা করুন তো দেখি কমন সেন্সে। সুতরাং এইভাবে বিভ্রান্ত করে যুগ যুগ ধরে সুফিরা ভারত উপমহাদেশে হ্যাঁ জনগণকে কোরআন থেকে, হাদিসের শিক্ষা থেকে বঞ্চিত রেখেছে, যাতে করে চোখ না খুলে যায় আর আমাদের মাজার পূজা, পীর পূজা আর আমাদের এই ধর্ম ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা যেন মন্দা না হয়ে যায়। আল্লাহ এইসব অনিষ্টকে চেনার তৌফিক দান করেন, অনিষ্টকারীদেরকে চিহ্নিত করার তৌফিক দান করেন, তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন।